আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি আম্মার বাসার ছাদে। এই যে দেখেন গাছে কত সবেদা ধরেছে। হ্যাঁ, আর এই যে আরেকটা সবেদা পড়ে আছে গাছের নিচে, দেখো এটা কি পাখি খেয়ে ফেলছে? হ্যাঁ, পাখি খেয়ে ফেলছে এই সবেদাটা। যাক, পাখির রিজিক এখানেই ছিল, তাই খেয়েছে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো সব ছাঁটতে হবে, না ছেঁটে না দিলে হবে না। আর এই যে দেখো বাগান বিলাসে ডাল কোথায় পাকার সাথে লেগে গেছে, এগুলো সব কাটতে হবে। এগুলো তো আমি একা পারবো না, রাকিব আসবে যেদিন সেদিন কাটবো আর কি। আর এই যে এইখানে একটা লেবু ধরেছে, এই যে লেবুটা, এটা এখন ছিঁড়ে ফেলবো। হুম, ছাদে আসলে কিছু না কিছু পাওয়াই যায়। মাশাআল্লাহ, সিম গাছটা অনেক ফুল ফুটেছে, আর এই সিমটাও বড় হচ্ছে। হ্যাঁ, যাক, ছাদে রোদ আছে দেখছো তো, নিচের ছাদে কোনো রোদ নেই, উপরের ছাদে অনেক রোদ। এর আগে এই শশা গাছের শশাটা পাখি খেয়ে ফেলেছে। এই যে এখানে একটা শশা ভালোই বড় হয়েছে না?
হ্যাঁ।
এটা আমি এই যে কেচিটা দাও তো, এই যে শশাটা আমি এখন কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, যাক একটা শশা অবশেষে হাতে আসলো, ছোট, তারপরে কেটে নিলাম। আজকে কয়েকটা পুঁই শাক পারি। আল্লাহ, এটা এত বড় হয়ে গেছে। হ্যাঁ, এই পুঁই শাক যে এত লম্বা হয় মাশাআল্লাহ দিলে। এই যে দেখো, হ্যাঁ অনেক লম্বা হয়ে গেছে। এই যে এগুলো একটু কেটে দেই, তো পুঁই শাকগুলো কেটে দিলে ভালো হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। রাখি এখানে। লাউ গাছটা দেখেন কত বড় লম্বা হয়েছে, এদিক দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। ছাদে আসলেই কিছু না কিছু পাওয়া যায়। এই যে দেখাও ওইদিকে পুঁই শাক, শসা, লেবু, এগুলোই পেলাম আজকে। অনেক পুঁই শাক হয়েছিল, কিছু কেটে দিলাম, ছেটে দিলাম, খাওয়াও হবে, পুঁই শাকটা তরতাজাও হবে আবার।
আজকে ছাদ থেকে অনেকগুলো পুঁইশাক পেলাম, তরতাজা পুঁইশাক। দেখেন পুঁইশাকগুলো কি সুন্দর কচি। আজকে টিকিয়া বানাবো। মাংসটা আমি প্রথমে ব্লেন্ডারে কিমা করে নিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। আর বুটের ডালটা আমি আলাদা সিদ্ধ করে নিচ্ছি যেন পানিটা না থাকে, পরে ছেঁকে আমি এখানে দিয়ে দিব। এই তো ডালটা হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন পানিটা ছেঁকে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা মিক্স করে নিলাম মাংসের সাথে। এখন আর বেশিক্ষণ লাগবে না হতে, কারণ ডালটাও সিদ্ধ করা আছে, মাংসটাও। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, মাংসের মশলা সব কিছু দিয়ে নিয়েছি, শুধু ব্লেন্ড করলেই হবে। এখন ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে দিলাম। এটা ব্লেন্ড করে নিব, এক এক করে দিয়ে দিচ্ছি। টিকিয়াটা ডিমের মধ্যে চুবিয়ে এই যে এভাবে দিয়ে দেব। এটা খুব ক্রিস্পি হয়, খেতে খুব টেস্ট লাগে। উল্টে দিচ্ছি টিকিয়াটা।
সবগুলো টিকিয়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।